আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
দিব।
ব্যবসা ট্যাবসা কিরকম চলতেছে ভাই?
ব্যবসা ট্যাবসা ভাই এখন আমি কিছুদিন মানে অসুস্থ আছি, যার জন্য
ধরেন মাইক্রোফোনটা ধরেন।
ব্যস্ত আছি তো, যার জন্য একটু ব্যবসাটা মানে খারাপ হচ্ছে আর কি।
অনেক দূর থেকে আপনাদের সেবা দেওয়ার জন্য কিন্তু আসছি। এই পাবনা থেকে আপনাদের এই নাকালিয়া, মোহনগঞ্জ কিন্তু আমরা আসি, বৃষ্টি এত বৃষ্টি এত পার করে কিন্তু আমাদের কাছে আসি ভাই, বুঝছেন? কিন্তু আপনাদের এই মাসিক যে আপনাদের কিছু আমাদের টার্গেট দেওয়া হয়, সেই টার্গেটটা কিন্তু আপনাদেরই, কিন্তু আপনাদের টার্গেটটা কিন্তু আমরা মাথায় বহন করে ঘুরে বেড়াই। এই মাসে একশোটা অ্যাকাউন্ট আমার টার্গেট, একশোটা অ্যাকাউন্ট যদি আমি পাবনা থেকে এসে আপনার এলাকায় খুলতে পারি ভাই, তাহলে আপনার এলাকায় আপনি কেন ভাই মাসে দুইটা অ্যাকাউন্ট করে দিতে পারবেন না ভাই আমার? আবার আপনার দুইটা সেভিংস, দুইটা না পারেন আপনি ভাই আমাকে একটা দিতে পারতেন ভাই, ও আপনি সেটাও দিচ্ছেন না ভাই। মাসে আপনার টার্গেট ন্যূনতম মানে পাঁচ চার থেকে পাঁচ লক্ষ টাকা। আপনি যখন এজেন্ট নিছেন তখন কিন্তু আপনার আমার বসেরা আপনাকে ট্রেনিং এর সময় বলেছে যে চার থেকে পাঁচ লক্ষ টাকা আপনি করে দিবেন আপনি, তখন কিন্তু আপনি ভাই ঠিকই শিখে গেছেন, অথচ আজকে এসে কিন্তু আমাকে ডিস্টার্ব করতেছেন, ওর কাছে যাই না, টাকা দেয় না এই কারণে। কিন্তু আসলে কি তাই ভাই? আপনার কাছে আমরা আসি না প্রতিদিন?
না ভাই,
সার্ভিস কি কোনো খারাপ আছে ভাই? সেটা বলবেন ভাই, যদি সার্ভিস খারাপ আছে আপনি সেখানে ফোন দিয়ে বলবেন যে রশিদ ভাই আমাকে সার্ভিস দিতে না, যার কারণে আমি লেনদেন করতে পারতেছি না, আমি সেভিংসও দেবো না, অ্যাকাউন্টে দেবো না, রেমিটেন্স আনবো না, এগুলো আমি কিছু আনতে পারবো না। আমার যদি সব কিছু ভাই আপনি ঠিক পান, কেন আমার জিনিস আপনি মুদির দোকান, আপনার মুদির দোকানে নিম্নত আপনার পঞ্চাশটা আইটেম আছে ভাই, পঞ্চাশটা আইটেম আপনি সব কিছু কিন্তু আপনার দোকানে এনে কিন্তু দিয়ে যাচ্ছে না, দিয়ে যাচ্ছে কি ভাই?
না ভাই,
দিয়ে যাচ্ছে না। তাহলে আপনি যদি সুজানগর বাজারে যান, সুজানগর বাজারে যদি অন্য অন্য প্রোডাক্ট আপনি আনতে যান, তাহলে সেখানে গেলে কিন্তু আপনার তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা টাইম লাগে লাগে না ভাই? লাগে কি? অবশ্যই লাগে না, কি বলেন?
হ্যাঁ ভাই লাগে।
তাহলে আমার একটা প্রোডাক্ট এত সুন্দর ব্যবসা, আপনি যদি একটা অ্যাকাউন্ট যদি একটা ঘন্টা আপনার গ্রামে যদি আপনি ঘুরে বেড়ান, তাহলে কিন্তু একটা অ্যাকাউন্ট করা কোনো ব্যাপার না কিন্তু ভাই। ব্যাপার একটা রেমিটেন্স, আপনার ভাই আছে, খালা আছে, খালু আছে, মামা আছে, নানি আছে, চাচা আছে, ফুফা আছে, কত কিছু আছে, আপনি বংশে আর একজন করে দিল, তাহলে কিন্তু ভাই আমার আবার জিনিসটা সহজ হয়ে গেল।
না ভাই,
আমার যদি সহজ হয়ে যায় ভাই, তাহলে আপনি কিন্তু সার্ভিসটা আরো ভালো পাবেন। যখনই আমার জিনিস আপনি করে দিচ্ছেন না ভাই, তখনই কিন্তু আমার মনে কষ্ট হচ্ছে যে আমি ওকে সার্ভিসই দেবো না, যা হয় হয়ে যায়। ঠিক আছে, আমাদের অফিস যেভাবে আমাদের বলছে ভাই আপনাদের অ্যাকাউন্টের ব্যাপারে, সেভিংসের ব্যাপারে, সে ব্যাপারে কিন্তু আমরা সেভাবে আপনাদের বলি না। কিসের জন্য বলি না? জিনিসটা আমাদের গাড়ি উপরে নিয়ে আমরা কিন্তু ঠিকই মাসে একটা একশো টাকা রেজিস্ট্রেশন, এটা অবশ্যই আপনি আসতে বলবেন না, যদি না পারেন তাহলে আপনি যেখানে বিচার করতে পারেন সেখানে বিচার দেন, আপনার মতো লোক আমার দরকার না, যা পারবা ফালাই পারেন আমার ফালাই দেন।
ঠিক আছে।
এজেন্ট হিসেবে কথা বলতে গেছে। ঠিক আছে ভাই, আমি আপনার কষ্ট খুব বুঝেছি। আমার যে নাম্বারে সেভিংসটা করা নেই, আপনি সেভিংসটা করে দেন। আর অ্যাকাউন্টের জন্য কিছু সময় দেন, আমি কালকে ইনশাল্লাহ পাঁচটা অ্যাকাউন্ট হয় পারি আর দুইটা পারি করে দেবো না। আর ট্রানজেকশনটা আমি কিছুদিন দোকান খুলেছিলাম না তো, এই জন্য আর কি করতে পারিনি। ঠিক আছে, এই মাসে আমি ট্রানজেকশনটা বের করে দেবো না, আপনি এখন সেভিংসটা আমার করে দেন।
দুই ভাই মিল থাকলে ভাই এরকম হলে সবসময় কাজ হবে ইনশাল্লাহ। আপনার যা সাপোর্ট দরকার আমি করবো ইনশাল্লাহ, সমস্যা নাই। আল্লাহ হাফেজ।